আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আবার এক নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই দেখুন বন্ধুরা, মাছ মারা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আগের দিন দেখিয়েছিলাম পুকুরে টাটকা মাছ দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি। তবে বলছিলাম মাছ মারা ভিডিওটা আমার মানে আমি আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব, তো আজ সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখুন এই পুকুরে কত সুন্দর মাছ আছে, মানে মাছগুলো অনেক বড় বড় এবং খেতে খুব সুস্বাদু হয়। পুকুরের মাছ জাল দিয়ে ফেলছে, আর সেই মাছটাই আমাদের বাসায় আনা হয়েছিল এবং সেই মাছ দিয়ে তরকারি রান্না করে আপনাদেরকে দেখানো হয়েছে দুই দিন। তো আজকে আমি ভাবলাম আপনাদের সঙ্গে মাছ মারাটা শেয়ার করি। দেখুন কত সুন্দর জাল ফেলে পুকুরে মাছ মারা হয়েছে এবং সেই মাছটা সুন্দর মতো জাল থেকে ছাড়ানো হচ্ছে। তো এটা আমাদের নানি বাড়ির পুকুরের মাছ, মানে পুকুরের মাছ দেখুন মাশাআল্লাহ কত মাছ। তো কার কার বাড়ি এরকম এত সুন্দর সুন্দর পুকুরের মাছ খাওয়া হয় অবশ্যই জানাবেন। পুকুরে এখন মানে অল্প পানি, তো আগে অনেক পানি ছিল। আর দেখুন বাড়িতে আজ শুরু হয়ে গেল তোড়জোড়ভাবে রান্নাবাটির পালা। আসলে জয়েন্ট ফ্যামিলিতে কিছুদিন পর পর এরকমভাবে সুমজাদার খাবার রান্না করা হয়। তো আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি রান্নার পর্ব চলতেছে। সুন্দর মতো আগের দিন দেখিয়েছিলাম মাহফিলের মানে মাহফিল সরি শুধু ইফতার বলতে যে মাহফিল হয়ে যায়, মানে অনেক খিচুড়ি দেখে তো ইফতার মাহফিল আমার গুলিয়ে যায়। তো গতদিন দেখিয়েছিলাম ইফতারের জন্য বাবুর্চি ডেকে রান্না করা হয়েছে, কিন্তু আজকে না, আজকে আমরা নিজেরা নিজেরাই রান্না করতেছি। তো খেতে মনে হয় খুব ভালো হবে বিরিয়ানি। হঠাৎ কেন জানি না মন চাইলে বিরিয়ানি খাবো, তবে পরিবারের সদস্য সংখ্যা অনেক বেশি হওয়ায় তো বড় হাঁড়িতে বাইরেই রান্না করার পর্ব চলতিছে। তো সুন্দর মতো বড় হাঁড়িতে বিরিয়ানি রান্না চলতিছে। দোয়া করি যেন মানে ইফতারের আগে শেষ হয়, তবে হয়ে গেছে ইফতারের আগে শেষ। সুন্দর মতো প্যাকেট যাতে চাউল দিয়ে বিরিয়ানিটা রান্না করা হবে। তো বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে তেজপাতা মানে যা যা মশলা প্রয়োজন সব মশলা দেওয়া হচ্ছে। বাবুর্চি বা অন্য কিছু থেকে লিস্ট নিয়ে এটা করা হয়েছে যাতে দোকানের বিরিয়ানির মতো স্বাদটা লাগে। বিরিয়ানিটা রান্না করা হবে গরুর মাংস দিয়ে। গরুর মাংসটা আমি আগেই প্রেশার কুকারে গ্যাসে রান্না করে নিয়েছি, আর এখানে জাস্ট মানে বিরিয়ানিটা রান্না করা হবে, মাংসটা পরে অ্যাড করে দেওয়া হবে।
তো নিজেদের রান্না করতে যে একটু অসুবিধা হচ্ছে, কারণ বাবুর্চিরা সবসময় রান্না করে, ওদের এটা রান্না করতে করতে মানে ওরা অভ্যস্ত, তো এই জন্য ওদের আগুনের কাছে তেমন একটা সমস্যা হয় না, কিন্তু আমাদের একটু সমস্যা হয়। তো সুন্দর মতো চালটা আমরা ওড়নায় নিংড়ানোর জন্য রেখে দিয়েছিলাম। মন চাইলে আমরা এভাবে একসঙ্গে সবাই এরকম রান্না করে খাই। কার কার এরকম বাড়িতে এরকম সুন্দরভাবে রান্না করে খাওয়া হয়, মানে একসঙ্গে সবাই তো মনে করেন বাড়িতে টুকটাক অল্প স্বল্প বিরিয়ানি রান্না করা হয়, কিন্তু এরকম একসঙ্গে করে বিরিয়ানি কোনো পিকনিক হয়তো বা কোনো মানে ইফতার পার্টি নয়তো বা কোনো ওকেশন ছাড়া রান্না করা হয় না। তবে আমরা এমনিতে এটা রান্না করতেছি। যাক, সুন্দর মতো বিরিয়ানি রান্না করা হোক। বিরিয়ানির চালটা দেওয়া হয়েছে, একজন মানে সুন্দরভাবে নাড়তিছে আর একজন খুঁড়িতে চাল দিচ্ছে, মানে ফ্যামিলি পিকনিক চলতেছে আমাদের বলতে পারেন। তা আমার ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে রান্নারই পর্ব চলতেছে। বাবুর্চি ছাড়াও আমরা কিন্তু সুন্দরভাবে বিরিয়ানি রান্না করতে পারি, মানে অল্প মানে বেশি পরিমাণে। যদি ভিডিওর ভিতর কোনো কথা ভুল বা আপনাদের খারাপ লেগে থাকে তবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমাদের বাড়িটা গ্রামে হওয়ায় তো অনেক আশেপাশে অনেক সাউন্ড আসে, এই জন্য আপনারা এটা কিছু মনে করবেন না। তো সুন্দর মতো চালটা, বিরিয়ানির চালটা অনেক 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 সময় ধরে ভাজতে হয়। আস্তে আস্তে চালে বিরিয়ানির চালটা সুন্দর মতো ভাজলে পারে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়। বিরিয়ানি হোক বা পোলাও হোক, চালটা সুন্দর মতো ভাজা না হলে এটা ঝরঝরে হয় না। তো একজন থুয়ে একজন এরকম করে আমরা সবাই নাড়তেছি। একভাবে একজন নাড়লে তার তো হাতটা ব্যথা হয়ে যাবে, এই জন্য মানে সবাই পালাক্রমে নাড়ানাড়ি করতেছি আমরা। রোজা হোক বা এমনি সময় হোক, এরকম একসঙ্গে সবাই মিলে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যারা আমার মতো জয়েন্ট ফ্যামিলিতে থাকেন তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরাও জয়েন্ট ফ্যামিলিতে বসবাস করি। জয়েন্ট জয়েন্ট ফ্যামিলিতে থাকলে একদিক থেকে অনেক মজা হয়, কারণ মানে কাজের প্রেশারটা একার থাকে না, সবাই মিলে ভাগাভাগি করে কাজগুলো শেষ করা হয়। আর যারা আলাদা থাকেন বা নিজেদের মতো নিজেরা থাকেন তাদের কিন্তু একটু অসুবিধা হয় কাজ করতে। তবে যে যেখানে কমফোর্টেবল তার সেখানে থাকাই ভালো। আমি জয়েন্ট ফ্যামিলিতে থাকি, এই জন্য আমার কাছে মনে হয় এটাই বেটার। তবে বিয়ের আগে আমি জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম না, তখন মনে হতো না ওইটাই ঠিক আছে। তবে যে যেরকম যে পরিবেশে বড় হচ্ছে, বেড়ে উঠতেছে এবং দিন যাপন করতেছে, তার কাছে সেটাই বেটার। তো বন্ধুরা, সুন্দর মতো চালটা তো নাড়া হয়ে গেছে। চালটা মনে হয় সুন্দরভাবে ভাজা হয়েছে, মানে চালটা ভাজতে ভাজতে বিরিয়ানি বিরিয়ানি একটা স্মেল চলে আসছে, খুব ভালো লাগতেছে। গন্ধটা শুকেই রোজা লেগে গেল, এরকম অবস্থা। তো দেখুন সবার নাড়ানাড়ি পর্ব শেষ, এবার আপনার ভাইয়া সুন্দর মতো নাড়তিছে। তো নাড়া শেষ হয়ে গেছে, পানিটা আগেই গরম করে রাখছিলাম বিরিয়ানিতে দেওয়ার জন্য। নাড়ানাড়ির পর্ব শেষ হয়ে গেলে সেই পানিটা এখন দিয়ে দেব। দেখুন চালটা লাল হয়ে গেছে নাড়তে নাড়তে। আমি বলতেছি পোড়ায় ফেলার দরকার নেই, সুন্দর মতো নাড়াচাড়া করো, সে তো সুন্দর মতোই নাড়াচাড়া করতেছে। এই তো চারিদিক থেকে সুন্দর মতো নাড়াচাড়া শেষ, এবার পানিটা দিয়ে দেবে। ও, পানি দেওয়ার আগে মনেই ছিল না আদা বাটা রসুন বাটা দেওয়ার কথা। যাক মনে পড়ছে, দেয়া তো হয়েছে। আদা বাটা রসুন বাটা দিলে মানে বিরিয়ানিতে যত মশলা বেশি দেওয়া যাবে ততই স্বাদটা বেশি হয়। তো বাটা মশলা দেওয়ার কথা মনে ছিল না, নিজেরা নিজেরা পণ্ডিতি করে রান্না করতেছি তো এই জন্য মনে নাই। তা আপনারা কিছু মনে করেন না আবার। তো এটা একটু কাঁচা গন্ধ যাওয়ার জন্য আর একটু সুন্দরভাবে নাড়াচাড়া করা হচ্ছে। চালটা ভাজা হয়ে গেছে, তবে ওইটা দিতে মনে ছিল না, তো এই জন্য আবার দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করতেছে। চালটা কিন্তু অবশ্যই সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে যদি লেগে যায় তাহলে কিন্তু পোড়া পোড়া একটা স্মেল আসে, বিরিয়ানিটা খেতে ভালো লাগে না এবং বিরিয়ানির পারফেক্ট যে গন্ধ সেটাও আসে না বন্ধুরা। তো এরপরে দিয়ে দেওয়া হলো গরুর দুধ। আমাদের গ্রামের এই সাইডটাতে মানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়, সেই গরুর দুধ 2 লিটার একবারে দিয়ে দেওয়া হলো। গরুর দুধ দিলে নাকি বিরিয়ানিতে সুন্দর কালার আসে। হ্যাঁ অবশ্যই এটা ঠিক কথা।
এবং গন্ধটা স্বাদটা মানে আরও বেড়ে যায়। আমাদের বিরিয়ানিতে ঘিটা পরে ব্যবহার করা হবে। তো দুধটা দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে যে পানিটা গরম করে রাখা হয়েছিল ওইটা দিয়ে দেওয়া হবে। পর্যাপ্ত পরিমাণে পানিটা দিয়ে দেওয়া হলো। আমি বলতেছি পানি যেন বেশি না হয়, পানি একটু বেশি হয়ে গেলে কিন্তু মানে আঠালো হলে বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না। তো ঠিক পরিমাণ মতো পানি দেওয়া উচিত এবং দিয়ে নেবেন আপনারা সবাই। তো আমি চাল অনুমান করে এখানে 6 কেজি চাল ব্যবহার করছি, এই জন্য ওর দ্বিগুণ পানি দেওয়া হয়েছে এখানে। আর ওই যে দেখুন প্রেশার কুকারে বলছিলাম না গরুর মাংস রান্না করে রাখছি, সেটা নিয়ে আসা হয়েছে। একটু ফুটে গেলে পরেই তারপরে হলো গিয়ে দেয়া মাংসটা ওর ভিতর দিতে হবে। আর আলুটা আগেই ভেজে রাখা হয়ে গেছিলো। এই তো এবার সুন্দর মতো মাংসটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে প্রত্যেক মানে সব জায়গায় সমান পরিমাণে মাংসটা যায়। ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। বিরিয়ানি খেতে ছোট বড় প্রত্যেকেরই খুব ভালো লাগে, আর এটা খুব সবারই খুব ফেভারিট একটা খাবার। তো ভাবলাম সবাই মিলে এটা রান্না করে খাওয়া হোক, একা একা রান্না করে খেতে ভালো লাগে না, এই জন্য বললাম সবাই মিলে সুন্দর মতো এটা আমরা রান্না করে খাই চলো। তাই আর কি এই আয়োজনটা। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা পাশে থাকবেন। আর শেষমেশ বিরিয়ানি মশলাটা দিয়ে আমার ভিডিওটা এখানে স্টপ করব, তার কারণ ইফতার পর এটা খোলা হবে। তো বন্ধুরা এই যে দেখুন মানে বিরিয়ানিটা প্রায় হয়ে আসছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এরপরে বিরিয়ানির মশলা দিয়ে দেওয়া হলো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।